ঘরের কাজ যে কবে শেষ করতে পারবো আল্লাহ ভালো জানে, টাকা পয়সার সমস্যা।
তো বন্ধুরা এই যে বোরকা পরে রেডি হয়ে নিলাম, আর এখন যাব হচ্ছে ঘরের ওইখানে। আজকে হইলো 5 দিন হচ্ছে যাই না ওখানে, হচ্ছে 5 দিন যাওয়া হয় না, 5 দিন হয়ে গেছে, মানে আজকে 6 দিন, 6 দিনের দিন ওখানে যাব। দেখি ওখানে যেয়ে সেদিন দেখে আসছিলাম অনেকগুলো কুমার হয়েছে, কারণ এখন আর কুমার চালকুমড়া আর খাওয়া হয় না, এনেও বা কী করবো। তারপরে যাচ্ছি দেখি আর নিয়ে আসি না কারোর দেবো, যা করে দেখি আছে কিনা, না চোরে নিয়ে গেছে। অনেকগুলো দেখলে প্রায় 15টার মতন দেখে আসছে, দেখি এখন আছেই কিনা। তখন যাবো, সবাই সাথে থাকেন, দেখতে থাকেন।
মাজালিতে ভরে গেছে একবারে, কিন্তু কামড় দিলে যে অবস্থা। দরজা আটকে দে। ব্যাগ ট্যাগ নিয়ে নিলাম, দেখি কি কি পাই ওখানে, সবজি টবজি কি হয়েছে।
সাথে অভিনয় করবে অভিনয়
তা আমার নতুন বাড়ির এলাকায় ঢুকে পড়লাম। আর হচ্ছে ওখান থেকে আমি ভ্যানে আসছি, 15 টাকা নেয় ভ্যানে। ভ্যান থেকে নেমে এই যখন হেঁটে হেঁটে ঘরের দিকেই যাচ্ছি। আর কতক্ষণ হাঁটলেই মানে পৌঁছে যাব আমার বাসার কাছে। সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। যারা এই পর্যন্ত আছেন অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন।
চলে আসছি আমার বাসার কাছে, মানে আমার ঘরের কাছে চলে আসছি। আর এই পিছনের জমিটা যে খালু কিনতে চাইছিলে তার হবে না গো, কাগজপাতি গুছানো হয়নি এখনো, গুছাইতে পারেনি, সেজন্য কেনা হবে না। যাই হোক, তালা খুলে নেই।
ঘরের কাজ যে কবে শেষ করতে পারবো আল্লাহ ভালো জানে, টাকা পয়সার সমস্যা। এখনও জানলা, দরজা, কেসি গেট এগুলো বানাইতে 1 লাখ টাকা লাগবে, 1 লাখ। এই জানালা দরজা অনেকগুলোই তো দরজা হচ্ছে, একটা দুটো, এটা তো দুইটার তো প্লাস্টিকের তা দেবো। আর এনে কেসি গেট, জানালা 5টা, দরজা আছে 3টা। এগুলো অনেক টাকা লাগবে, 1 লাখ টাকা লাগবে এগুলো বানাতে। তারপর হচ্ছে আবার কারেন্টের কাজ আছে, কারেন্টের কাজ, তারপর লিপ, এগুলো ওয়ালে লিপ দিতে হবে, অনেক টাকার দরকার এখনও। যাই হোক, এখন টাকা পয়সা নেই, টাকা পয়সা ম্যানেজ হইলে পরে আবার কাজ ধরবো, এর আগে আর কাজ ধরা হচ্ছে না। দেখি আমার আর ঘরের কি অবস্থা। কুকুর আসে বৃষ্টির দিন তো, কুকুর এসে এসে ঘুম হয়, বালু মালু সালাই একবার গর্ত বানাই লিছে। আর এদিকে আমার সবজি ক্ষেত, দেখি সবজি খেতে কি আছে। মনে হয় তো কুমার টুমার কিছুই দেখতেছি না, অনেকগুলো কুমার ছিল, কিচ্ছু নেই মনে হয়, সব নিয়ে গেছে চোরে মনে হয়। যাই হোক দেখি আগে। চলেন তাহলে যাই আমার সবজি বাগানে, সবজি খেতে যাই, দেখি কি কি সবজি হয়েছে। সবজি তো কুমার দেখে গেছিলাম অনেকগুলো, আছে কিনা দেখি আগে। দুন্দুল হয়েছে একটা দেখা যাচ্ছে। চলেন, ঘাসে আবার ভরে গেছে একবারে, ঘাস বিষ দিয়ে মারলাম, কিছু কাজ হয়নি, ঘাসটা একবারে ভরা। কুমার আছে ছোট ছোট, দুইটা ময়ূরে পচে গেছে, এই যে হয়ে রয়েছে দুইটা, একটা তিনটে, ওইও একটা আছে, চারটে, এখানে একটা চুন হয়ে গেছে। ও ভিতর ওটা তো আগের। এখানে আছে দুইটা, এই যে জোড়া হয়েছে এখানে, এই দুইটা আমি দেখে গেছিলাম। আসছি। হ্যাঁ শশা কি পাই, এই যে একটা দুন্দুল হয়েছে, ওই একটা দুন্দুল। হ্যাঁ শসা পাই না তো, শসা খাইয়ে ফেলাই, শসা পাই না একটাও। ওর গাছও মরে গেছে, এখন গাছও নাই ভালো।
হয় আপনার চুলা ভিডিও করে সাইডে দিয়ে নেটে।
ছবি তুলে কি বোনাইরে দেখাবেন না কুমড়ার ছবি?
হয় হয়, ওরে আল্লাহ, <coughs> জোকের জন্য বাঁচি না ভয়ে। পেঁপের গাছের মাথাটা ইয়ে হয়ে গেছে, চিকন হয়ে গেছে এই গাছের ডালের জন্য।
ওই ঝুড়িয়ে দিতে হবে, ঝুড়িয়ে দিয়া একটু ফুটো বানতে হবে, বাইন্দে একটা সার মার দিতে হবে,
হয় এই জন্যে আনি হয়ে গেছে, চিকন হয়ে গেছে মাথা। লাউ গাছটা ভালো আছে, লাউ গাছটা পাশেরটা মরে যাচ্ছে কে।
ওই একটু সারটা দিতে হবে, ওই গাছের জন্য রোদ পড়ে না।
কুমার তো হয়েছে কটা, সেদিন দেখতে গেলাম ও মাঝখানে মনে হয় আরও ছিল নাই, ওগুলো নিয়ে গেছে। মাঝখানে আরও মাঝেই ছিল, এইগুলো ছিল না তো, মাঝেরগুলো নিয়ে গেছে চোরে। খাক, এরকম চোরে খাবে আর কি। এই যে।